হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবারও চলে এসেছি অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো এই যে দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে গেছে, আর মাম্মামও ওই যে এদিকে রেডি হয়ে গেছে। কই মাম্মা? ওই যে ওর কাজ করছে ওখানটাতে, ওইসবই করে বেড়ায় সারাক্ষণও। তো এখন বাজে বারোটা, তো যাচ্ছি আমরা পুজো দিতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো তারপর দেখো আমরা সোজা পুরো টোটোতে চেপে পড়েছিলাম। টোটো থেকে আমরা টোটোতে চেপে আমরা বাস স্ট্যান্ড গেছিলাম। তো বাস স্ট্যান্ডে ওখানে ওর কাকাইয়ের সাথে দেখা করে তারপর মিষ্টি নিয়ে তারপর আবার গেছিলাম গান্ধী কলোনি। বাস স্ট্যান্ড থেকে আবার নতুন একটা টোটো ধরে, এই যে আবার নতুন করে টোটো ধরে ওখান থেকে গেছিলাম গান্ধী কলোনি। অনেকটাই দূরে আমাদের বাড়ি থেকে। আর এই বাড়ি থেকে তো তাও একটু কাছে হয়, এভাবে দুটো করে ভাগ করে গেলে ভাড়াটা একটু কম লাগে। আর আমাদের বাড়ি থেকে তো অনেকটাই বেশি লাগে আমাদের ওই বাবার বাড়ি থেকে যেতে গেলে। তো তারপরে এই যে মন্দিরটায় চলে এসেছিলাম, আর এখানে প্রচুর মানুষ যায়, প্রচুর মানুষ। তো ওখানটাতে অনেকক্ষণ ধরে পুজো হয়, আর অনেক দূর দূর থেকেও মানুষ আসে। ওখানে ঠাকুরটা, ওখানে মনসা ঠাকুর, মনসা মন্দির ওটা। তো ঠাকুরটা খুব জাগ্রত ওখানে, সেই কারণে অনেক দূর দূর থেকে মানুষ আসে। তো আমরা এদের পুজো টুজো দিয়ে নিয়েছিলাম, আর সেগুলোর আর ক্লিপ নেওয়া হয়নি, কারণ এই যে দুটো বাচ্চাকে নিয়ে আমরা যেহেতু গিয়েছিলাম, তো ওখানটাতে যে ওরা এত দুষ্টুমি করছিল, মাম্মাম তো দুষ্টুমি করেই বাইরে গেলে, আর ওর ভাইয়েরও শরীরটা খারাপ ছিল, তো সেই কারণে ও একটু দুষ্টুমি করছিল। তো তারপরে এটা হচ্ছে সন্ধ্যের ভিডিও। দেখো সন্ধেবেলায় এই যে আমাদের বাড়িতে কীর্তন হচ্ছে, মানে কীর্তন দেওয়া হয়েছিল। তো এটা বৈশাখ মাসে আমাদের পাড়াতে প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই এরকম করে কীর্তন দেওয়া হয়। তো আমাদের এখানে যে রাধা গোবিন্দের একটা মন্দির আছে, তো সেখানে সবাইকে কীর্তন করে, আর ওই কীর্তনের মানে ওরা সেই গানটা করতে করতেই বাড়িতে আসে। যে যখন যার বাড়িতে যেতে বলে তো তার বাড়িতেই এই সন্ধ্যে সন্ধ্যের পরে ওরা মন্দিরে কীর্তন সেরে তারপরে এই যে বাড়িতে কীর্তন করতে আসে। এই যে দেখো অনেকগুলোই মানুষ আসে, প্রায় তিরিশটা মতন এরকম কীর্তন করতে করতে সবাই আসে। আর তারপরে বাতাসাও দেওয়া হয়, বাতাসা ছেটানো হয়। তো এটা প্রত্যেক বছরই আমাদের বাড়িতে এই বৈশাখ মাসে করা হয়। আর এই যে দেখো মাম্মাম তো কীর্তনের এত ভক্ত হয়েছে এখন, এই যে এরকমভাবে কীর্তন করে, এত কীর্তনের ভক্ত হয়েছে না, মানে খুবই ভালো লাগে দেখতে যে ও এত ছোট বয়স থেকে ঠাকুরকে এত ভক্তি শ্রদ্ধা করে। দেখো কিরম এই যে পাগলের মতন করছে।
নামি দাও, নামি দাও, নামি।
হাততালি দে। করো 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 করো, কাকে ভিডিও করছো তো তুমি করো।
আরে সামনে থেকে হচ্ছে না, সামনে থেকে করো।
হাই করবো, করো এখানে থেকে করো। হাই ভগবান, খেপে গেছে ও।
ওরে বাবা, আমাদের ছবি তুলে
তোমারও উঠছে,
লাগাইলে তো নেই।
কি খেপে গেছে দেখো।
আরে পায়ের মধ্যে লাগছে গো।